Welcome to my channel Hiyar Hensel. আচ্ছা, এই জিনিসটা কি বলুন তো? অনেকেই হয়তো চেনেন, আবার অনেকেই চেনেন না, আবার অনেকে হয়তো এমনিতে চেনেন কিন্তু নামটা জানেন না। এটা হলো স্কোয়াশ। সাধারণত পাহাড়ি জায়গাতেই পাওয়া যায়, তবে এখন এখানেও সব জায়গাতেই পাওয়া যাচ্ছে। এই স্কোয়াশটা আজকে রান্না করব। খুব অতি সহজ সাধারণ একটা রান্না। চলুন দেখি কিভাবে রান্না করা যায়। আমরা ওই স্কোয়াশগুলোকে এরকমভাবে লম্বা লম্বা করে, সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর এইরকমভাবে আলুও কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আপনারা চাইলে ডুমো ডুমো করেও কাটতে পারেন, তবে লম্বা লম্বা করে কাটলে দেখতে ভালো লাগে। আর তার সাথে কি করেছি, একটু পেঁয়াজ কুচো করে নিয়েছি আর একটু টমেটো কুচো করে নিয়েছি। এখানে আপনারা শুকনো লঙ্কা দিতে পারেন বা কাঁচা লঙ্কাও দিতে পারেন। আমি আজকে শুকনো লঙ্কা ব্যবহার করছি। প্রথমে কি করব, কড়াইতে সামান্য একটু তেল নিয়ে নিয়েছি। তারপরে তেজপাতা ফোড়নে দিলাম, শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, একটু গোটা জিরে দেব। আমি পেঁয়াজ দিয়ে একটু আমিষ করেই করছি, তবে এই রান্নাটা চাইলে আপনারা পেঁয়াজ বাদ দিয়েও করতে পারেন, সেটাও বেশ ভালো লাগে খেতে। এরপরে যে স্কোয়াশ আর আলুগুলো কেটে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেবো। প্রথমে আলুটা দেব। আলুটা সামান্য একটু ভাজা হয়ে যাওয়ার পর স্কোয়াশটা অ্যাড করব। আলুটা হালকা ভাজা হয়েছে, এই অবস্থায় স্কোয়াশগুলো অ্যাড করে দিচ্ছি। স্কোয়াশগুলোকে একটু কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব, তারপরে বাকি মশলাগুলোকে অ্যাড করব। আপনারা একটুখানি ঢাকা দিয়ে ভাজা ভাজা করতে পারেন, ঢাকা দিয়ে, আর না হলে এমনি ঢাকা খুলেও করতে পারেন। ঢাকা দিয়ে করলে কি ভালো ভাজার সাথে একটু জিনিসটা মজেও যাবে। স্কোয়াশ আর আলুগুলো বেশ কিছুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি পেঁয়াজ আর টমেটোটা এখানে দিয়ে দেবো। এর সাথে একটু নুন, পরিমাণ মতো নুন দেবেন। মশলা বলতে সেরকম কিছুই নয়, শুধু একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিলাম, আর সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। আর একটু টেস্টটা ব্যালেন্স করবার জন্য অল্প একটু চিনি। এবারে এইগুলো দিয়ে ভালো করে কিছুক্ষণ মেশাতে হবে। একটু পেঁয়াজটা আর টমেটোটা ভাজা ভাজা হয়ে একটু মজে এলে তারপরে একটু জল দেব। এটা খুব একটা ঝোল হবেই না, একদমই ঝোল হবে না, খুব একটা নয়, একদমই ঝোল হবে না, গায়ে মাখা মাখাই একটা তরকারি হবে। তার জন্য জলটা খুবই অল্প পরিমাণে দিতে হবে। যেই জলটাই ব্যবহার করবেন একটু হালকা গরম করে নিয়ে তারপরে ব্যবহার করবেন। আমি এই ভাজা ভাজা করার প্রসেসটা একটু ঢাকা দিয়েই করছি, তাতে কি হবে, ভাজা ভাজাটাও হয়ে যাবে আর অল্প অল্প করে তরকারিটা সেদ্ধও হয়ে যাবে। তো দেখুন মোটামুটি এইভাবে সব মশলাগুলোও মিশে গেছে আর ভাজা ভাজাও হয়ে এসছে। এইবারে একটু জল গরম করে রেখেছি, সেই জলটা মিশিয়ে দেবো। খুবই অল্প জল দেবো। এই জলেই হয়ে যাবে, যেটুকুনি সেদ্ধ বাকি আছে এই জলেই হয়ে যাবে। একদমই ঘন ঘন গায়ে মাখা মাখা হবে। একটু ভালো করে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিন। কিছুক্ষণ পরে একটু চেক করে দেখবেন যে আলুটা আর স্কোয়াশটা নরম হয়ে গেছে কিনা। এবারে আবার ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। দেখুন একদম পুরো গায়ে মাখা মাখা হয়ে গেছে, সব জল টেনে নিয়েছে। এবারে আমরা এটাকে নামিয়ে সার্ভ করব।
এইভাবে তৈরি করে নেবেন স্কোয়াশের রেসিপি। এটা আপনারা ভাত বা রুটি দুটোর সাথেই সার্ভ করতে পারেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। ধন্যবাদ।